কত ভোটে মার্জিন থাকবে তাও মোটামুটি?
এটাই তো আমাদের এমপি, এটাই তো আমাদের সৌগত দা, এটাই তো তৃণমূল।
এই মুহূর্তে আমরা আছি বরানগর। বরানগরে কিন্তু ডাবল ভোট হচ্ছে। এখানে আমাদের জনপ্রিয় যে কাউন্সিলর রয়েছেন 12 নম্বর ওয়ার্ডের সঞ্চিতা দে, তার সঙ্গে আমরা কিছু কথা বলবো। মোদির গ্যারান্টি, উল্টো দিকে দিদির গ্যারান্টি, মানুষ কোনটাকে নিচ্ছে বলে মনে হচ্ছে, মানে কিরকম বুঝছেন আশপাশে?
আচ্ছা একটা কথা বলুন তো, 14-তে মোদি বলেছিল 15 লাখ, আসেনি। 24, 10 বছর। আবার 21-এ দিদি বলেছিল লক্ষ্মী ভাণ্ডার, 500টা হাজার হলো 24-এ। তাহলে গ্যারেন্টিটা কার, দিদির না মোদির?
না, এখানে একটা জিনিস, সেটা মোদি তো বারবার নতুন নতুন গ্যারান্টি দিতেই থাকেন, পুরোনো গ্যারান্টিগুলো ভুলে যান, সেটা আলাদা ব্যাপার। কিন্তু তা সত্ত্বেও দেখি মানুষের একটা মানে কি বলবো, তার প্রতি একটা মোহ মায়া, একটা অন্ধভক্তি কিন্তু বাড়ছে।
এটা কি সত্যি হচ্ছে? যদি মোহমায়া অন্ধভক্তি বাড়ে, তাহলে 21-এ আমরাই সব পেলাম কি করে? দিদির ঝুলিতেই সব এলো কি করে? বা 19-এও অত চেষ্টা করেছিল, 24-এও চেষ্টা করছে, তার আগেও অনেক ভোটে দেখা গেছে কিচ্ছু মোহ।
কিন্তু আমরা 2021-এ দেখলাম ভোটে হেরে যাওয়ার পরে পশ্চিমবাংলায় ইডি সিবিআই অর্থাৎ এজেন্সি পলিটিক্স মানে রীতিমতো লেলিয়ে দেওয়া হলো। কিন্তু ওভারঅল এই দুর্নীতির ব্যাপার নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ, বিক্ষোভ বা কিছুটা তৃণমূলের প্রতি একটা দেখেছি চায়ের দোকানে আলোচনা ইত্যাদি। কি মনে হচ্ছে, মানে এই যে এজেন্সি পলিটিক্স, তারপরে মানুষের মধ্যে মিডিয়া দিয়ে যে মগজ ধোলাই, তাতে মানুষের মধ্যে একটা হ্যাঁ তৃণমূল চোর অমুক তমুক, এই যে যে বিষয়টা হচ্ছে, মানে এই দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে তুলতে পারছেন আপনারা জনগণের মধ্যে থেকে?
দেখুন, 13.5 বছর, প্রায় 14 বছরের উন্নয়ন নিয়ে তো কোনো কথা হবে না, কিছু বলতেই পারছে না পশ্চিমবঙ্গে, মানে একটা বলে না দাঁত ফোটাতে, সেটাও পাচ্ছে না। এবার কিছু তো করতে হবে। এখন ইডি সিবিআইটা কি বলুন তো, মনে হচ্ছে না সেই মিটার দেখতে আসে যেরকম আসে না প্রতি মাসে, সেরকম হয়ে গেছে। এসছে মানুষের বাড়ি, কয়েকজনের বাড়িতে এসছে, আজকে আমার বাড়ি আসতে পারে, কালকে আপনার বাড়ি আসতে পারে, সাধারণ মানুষের বাড়ি আসতে পারে। এবার বলবে কদিন পরে কি বলবে জানেন তো, মোদি কদিন আগেই বলছিল, শুনছিলাম যে মাছ মাংস খাওয়া চলবে না। এবার খোঁজ করতে আসবে কার ফ্রিজের মধ্যে ইডি সিবিআই দিয়ে মাছ আছে, মাংস আছে, ডিম আছে। এই হচ্ছে ব্যাপার। মানুষ মোহ না, মানুষ আতঙ্কে থাকে। যখন মিত্র এসব বলে কথা বলে না, মানুষ আতঙ্কে থাকে।
কিন্তু উল্টো দিকে বলছে মমতা ব্যানার্জি এই আতঙ্কগুলো ছড়াচ্ছে, মোদিজি ভালো করার চেষ্টা করছেন।
কোথায় ভালো? ধর্ম নিয়ে ভালো? ধর্ম নিয়ে ভালো? ধর্ম নিয়ে কোনোদিন ভালো হতে পারে না। সব ধর্মের মানুষ এখানে বসবাস করে, বা আমাদের বরানগরে তো বটেই, আমরা বলি একটা মিনি হিন্দুস্তান। তো সেখানে ধর্ম কেন আসবে? ধর্ম নিয়ে যে দল ধর্ম নিয়ে রাজনীতি করে, মানুষ সেদিকে যায় না, যাবেও না, মানুষ বুঝে যাচ্ছে। কিন্তু কি বলুন তো, এরা তুগলুকি শাসন করছে, হিটলারি শাসন করছে, মানুষ মারছে, ধরছে, ভয় দেখাচ্ছে, জেলে ভরে দিচ্ছে। এটাতে মানুষের আতঙ্ক, আর কিছু না।
একাধিক নেতাকে তারা জেলে পুরেছে এবং পিএলএমএ অ্যাক্টে তো বিনা বিচারে আটকে রাখা যায়, সেটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিন্তু সংশয়টা একটা দানা বেঁধেছে, মানে মিডিয়ার প্রচারে, লাগাতার প্রচারে। কিন্তু ওভারঅল আমরা দেখেছি যখন কেজরিওয়াল গ্রেপ্তার হলো, একদম রানিং মুখ্যমন্ত্রী, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হলো, তারপরে মানুষের মধ্যে কিছুটা কিন্তু কিন্তু ভাব এসছে। মানে তারপরেও কি আপনারা প্রচারের দিক থেকে শুধুমাত্র মমতা ব্যানার্জির যে গ্যারান্টি, সেটা যে পূরণ করেছে বা নতুন ধরনের যে গ্যারান্টিগুলো আছে সেটা দিয়ে এই গদি মিডিয়ার হিউজ প্রচার, তাদের মেকানিজম, এটাকে টপকে সাধারণ মানুষের কাছে কিরকম সাড়া পাচ্ছেন?
প্রথমত বলি, মিডিয়া যেটা করেছে তো অপপ্রচার। মোদির কথা বলছে, মিডিয়া হাউসগুলোকে প্রত্যেকটাকে কিনে নিয়েছে। আজকে বলুন না কোন মিডিয়া হাউস ফ্রিলি কাজ করছে, নিরপেক্ষভাবে কাজ করে? মিডিয়া তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কাজ করছে? করছে না। এটা মিডিয়াকে কিনে নেওয়া হয়েছে। সেখানে এখন মানে মোদি টাকা দিয়ে সবকিছু করছে, মানুষের টাকাগুলো আটকে রেখেছে কেন 100 দিনের? আর দিদির উন্নয়নের কাছে, দিদির কথা দেয় যেটা কথা রাখে, তার কাছে সব কিচ্ছু নয়, কিচ্ছু নয়।
আপনারা কি এটা কখনো দেখেছেন যে বিগত ইলেকশনে যেমন 18টা এমপি, 77টা এমএলএ বিজেপির কোটায় এসছে, মানে তারা কি কেন্দ্রীয় কোনো প্রকল্পের সুযোগ সুবিধা বাংলায় নিয়ে এসছে, এটা দেখেছেন আপনারা?
দেখিনি তো, দেখিনি তো, দেখিনি। এবং আমাদের এখানে যদি, আমাদের তো এমপি যে আছেন, মানে চতুর্থবার বিদায়ী এখন এমপি, কিন্তু চতুর্থবার হতে চলেছেন, আমরা তো প্রচুর উন্নয়ন করেছি। তার 7টা বিধানসভাতে, দমদম যে লোকসভা কেন্দ্রে, আমি আমার ওয়ার্ডে কত উপকৃত হয়েছি, সারা বরানগর উপকৃত হয়েছে। আমরা অনেক কাজ করেছি। আর তারা কাজ করবে না, লকেট চট্টোপাধ্যায়কে দেখুন না, দেখাই যায়নি, কোনো কাজই করেনি, 5 বছর কোথায় ছিল? তাহলে গলাবাজি তো এগোবে, ওই গলাবাজি করবে, কাটাকাটি করবে, মারবে, ধরবে, উল্টো উল্টো লোকেদের কেস দেবে, এটাই তো ওদের কাজ, এটাই তো। আর একটা কথা হচ্ছে, পশ্চিমবঙ্গের যে সংস্কৃতি, আপনার রাজস্থান বলুন, গুজরাট বলুন এবং উত্তরপ্রদেশের যে সংস্কৃতি কিন্তু এক নয়, অনেক আলাদা। এটা রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলা, নেতাজি সুভাষের বাংলা, এটার ঐতিহ্যই আলাদা।
তো এই বাঙালি ঐতিহ্য, তার পাশাপাশি মমতা ব্যানার্জির যে ধারাবাহিক উন্নয়নের যে কথা আপনারা বলছেন, উল্টো দিকে আমরা দেখেছি যে মোদি একটা নতুন করে একটা ডায়লগ প্রত্যেকবার হয়, যেমন একবার চৌকিদার বলছেন, কখনো বিভিন্ন ধরনের কথা বলেন, এবারে দিয়েছেন মোদির পরিবার। তো সেই মোদির পরিবারের মধ্যে কারা আছে, কারা নেই? এই যে কৃষকরা আন্দোলন করছে তাদেরকে খালিস্তানি তকমা দিয়ে দেওয়া হচ্ছে, আদিবাসীরা আন্দোলন করছে তাদের মাওবাদী করা হচ্ছে, মুসলিমরা আন্দোলন করে বলেছে পাকিস্তানপন্থী। মানে এইভাবে ক্যাটাগরি ভাগ করতে গেলে তো লাস্টে ছাত্র যুবদের বলছে টুকরো টুকরো গ্যাং। তো এইভাবে ভাগ করতে গিয়ে, এবং যারা মাছ মাংস খায় তারা হিন্দু নয়, তাহলে ওনার পরিবারে অ্যাকচুয়ালি লাস্ট পর্যন্ত কারা বেঁচে থাকবে?
আমার মনে হয় কি বলুন তো, মোদি চাইছে পুরো ভারতবর্ষে যত মানুষ আছে, আমরা 9 কোটির উপরে মানুষ রয়েছে, উনি বোধহয় সবাইকে মেরে একা উনি থাকতে চাইছেন। এটাই আমার মনে হচ্ছে ওনার লক্ষ্য, সবাইকে।
এবং ওনার একটা জিনিস যেটা উনি বারবার গ্যারান্টি দেন, সোশ্যাল মিডিয়ায় একটা পোস্টার ইদানিং খুব ভাইরাল হচ্ছে, সেখানে তার ওয়াইফ একটা পোস্টার হাতে নিয়ে রয়েছেন, যেটা বানানো এডিটিং, কিন্তু তিনি বলছেন মোদি আমাকে প্রথম গ্যারান্টি দিয়েছিল, যে গ্যারান্টিটা ফেল করেছে।
একটা অবশ্যই মহিলাদের ছোট করছে, নিজের ঘরের বউকেই সে পাত্তা দেয়নি, নিজের ঘরের বউকেই সে যেটা ভরণ পোষণ বলে সেটাই করতে পারে একটা মহিলার সামান্য, তো সে দেশবাসীর কি করে করতে পারবে না একটা পুরুষ মানুষ হয়ে?
কথা বলছেন।
মহিলাদের ক্ষমতা নয়, তখন যে সে সময় বিয়ে করেছিল, দেখুন আমরা সবাই স্বাবলম্বী, সেটা নয়, তবু আমাদের একটা রিচুয়ালস আছে, আমাদের রীতি আছে, নীতি আছে, কালচার আছে যে স্বামী আমাদের একটা দায়িত্ব নেবে। হতে পারে অনেক কিছু, কিন্তু স্বামী একটা দায়িত্ব, সেই নিজের স্ত্রীকে অস্বীকার করেছে যেটা, তো সে তো হবেই তো।
তো কি মনে হচ্ছে ওভারঅল বরানগর এরিয়াতে আপনি দীর্ঘদিন ধরে কাউন্সিলর এবং একই সাথে এই যে নতুন করে আবার নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন, ফিডব্যাক কি?
অসাধারণ, মানে কি বলবো, সৌগতদা মাইন্ড ব্লোয়িং, মানে করা যায় না। আর সায়ন্তিকা ওরকম মেয়ে, আমি সত্যি বলছি, যেটা শিল্পী ও রাজনীতি জগতে না, মনে হচ্ছে না আমাদের থেকেও 10 বছর এগিয়ে আছে। কথাবার্তা তা মানুষকে কাছে টেনে নেওয়া, খাটছে, আমাদেরও খাটাচ্ছে, দৌড়চ্ছে, মানুষের কাছে যাচ্ছে, মানুষের ভালোবাসা পাচ্ছে, সেই কোনো ব্যাপারই না। আমরা জিতে গেছি, সেলিব্রেশনটা হওয়ার অপেক্ষায়।
সৌগতদা তো অলরেডি আমি দেখেছি, আমার প্রথমবার ওনার সঙ্গে যখন ফার্স্ট টু ফেস দেখা হয়, সেটা হচ্ছে এয়ারপোর্টের ওখানে কোনো একটা পুজো প্যান্ডেলে। অভিজ্ঞতাটা আমার খুব, মানে আমি এর আগে দেখিনি এরকম ধরনের যে কোনো একজন এমপি তিনি গাড়ি থেকে নেমে ড্রাইভার হাত ধরে নিয়ে যাচ্ছেন এটা পুজো প্যান্ডেলে, পুজো প্যান্ডেলে দু চারটে বাচ্চা খেলাধুলো করছে, কমিটির লোক নেই, তিনি গিয়ে গেলেন ওখানে, ড্রাইভার একটা চেয়ার এনে বসতে দিলেন, কমিটির একটা লোক নেই। তারপরে পাশের চায়ের দোকান থেকে বলে কমিটির লোকজনকে ডাকালো ফোন করে, তারপরে সেখানে ফিতে কাটতে এলেন। মানে এরকম একটা অমায়িক লোক, মানে সাধারণ মানুষের সঙ্গে ভাবা যায় না যে, কারণ একজন এমপি মানে তার দু চারটে সিকিউরিটি গার্ড থাকবে, অস্ত্রধারী লোক থাকবে, বডিগার্ড থাকবে, কিন্তু এনার ক্ষেত্রে আমি দেখেছি এরকম নেই। মানে এটা তৃণমূলের ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমও আছে। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
এটাই তো আমাদের এমপি, এটাই তো আমাদের সৌগতদা, এটাই তো তৃণমূল। সৌগতদা এমনই না, মানে আমাদের ওনার 250খানা ওয়ার্ড আছে টোটাল লোকসভায়, উনি প্রত্যেকটা জায়গায় পৌঁছন, মানে সে নেমন্তন্ন বাড়িটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, পৈতে, কোনো দোকানের উদ্বোধন, সব জায়গায় দাদা পৌঁছে যান। আমরা পৌঁছানোর আগে দাদা পৌঁছে যান। এটাই তো জনপ্রতিনিধি, কেন থাকবে এত সিকিউরিটি গার্ডটার?
না, উল্টো দিকে এবার কে শীলভদ্র দত্ত না কে দাঁড়িয়েছেন বিজেপির, তাকে দেখেছেন আপনাদের এলাকায় কখনো?
আমি তো দেখিনি, আমার চোখে পড়েনি, আমার তো চোখে তো পড়েনি।
আপনার সাধারণ মানুষের কাছে তারা কি বার্তা নিয়ে যাচ্ছে, এরকম কোনো গ্যারান্টি নিয়ে যাচ্ছে?
আমি বলতে পারবো না, আমি তো তাদের মধ্যে মানুষ নই। আমি আমার পার্টি, আমার নেতা, আমার যিনি সম্ভাব্য মানে এমএলএ এমপি, তার জন্য আমি জানবো, এমএলএ এর জন্য জানবো। বিরোধী পার্টিরা কি প্রচার করছে সেটা জানি না, তবে বিক্ষিপ্ত অনেক ঘটনা ঘটিয়েছে সেটা দেখছি সোশ্যাল মিডিয়া বা টিভিতে দেখছি।
এই যে ধরুন সম্প্রতি আপনাদের এখানে যিনি ছিলেন তাপস রায়, তার বাড়িতে ইডি গেল, ঠিক 24 ঘন্টা পরে তিনি বিজেপি জয়েন করলেন।
এরকম ধরনের খেলা তো চলছে পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় সারা ভারতেই চলছে। এই ধরনের ঘটনা কি মনে হচ্ছে যে নির্বাচনে মধ্যে বা নির্বাচনের পরে আরও যদি হয়, সেক্ষেত্রে তো তৃণমূলের অনেকেই হয়তো চলে যাবে।
দেখুন, যে মানুষটির কথা বললেন তিনি আমার কাছে কাকু, মানে একদম সম্মানীয়। আমি এই সম্পর্কে কোনো কথা বা প্রশ্নের উত্তর দিতে পারবো না।
ঠিক আছে, ধন্যবাদ। দীর্ঘদিনের রিলেশন, তিনি এমপি ছিলেন, যাই হোক, ফলে এমএলএ ছিলেন, ফলে তিনি বলবেন না। কিন্তু বিষয়টা হচ্ছে যে কত ভোটে মানে মানে জিতছেন এটা কনফার্ম, কিন্তু কত ভোটে মার্জিন থাকবে তাও মোটামুটি?
গতবারে 35,000 সামথিং জিতেছিল, এবারে 35,000 যেটা জিতেছিল তার থেকে এক ভোটে বেশি হলেও সায়ন্তিকা জিতবে। আর সৌগতদার কথা আমি বলতে পারছি না, বিশাল বিশাল বিশাল
কয়েক লাখের ডিফারেন্স।
কাছাকাছি।
যাই হোক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সঞ্চিতা দে, বরানগরের কাউন্সিলর, 12 নম্বর ওয়ার্ড। এবারে বিষয়টা হচ্ছে তার কাছ থেকে আমরা শুনলাম এখানে মানুষের মধ্যে কি ফিডব্যাক, এবং তিনি আশাবাদী, মানে আশাবাদী বলবো না, পুরো 100% কনফার্ম যে এখানে সায়ন্তিকা এবং সৌগত রায় জিতছেন। যাই হোক, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে দেবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ আপনাকে।